আপনি কার বাড়ি কোন মা যদি কিছু হয়ে যায় কে দায়িত্ব আপনি পকেটে আজকে কথা বলছেন কেন আমি একজন এমএলএ

আমিও দাঁড়িয়ে থাকবো আমরা দাঁড়িয়ে থাকবো আপনার কত দাম আছে আমিও দাঁড়িয়ে থাকবো ঠিক আছে দেখি বাংলার মানুষ নেবে ঘাটাল লোকসভার মানুষ ভোটের একটা একটা করে ভোটে নেবে কত দম আপনার আছে কত দম আছে ঘাটাল লোকসভার আপনি যত চমকাবেন তত ভোট বাড়বেন আমরা তো ভোটের রাজনীতি করতে সাড়ে তিনটেটারি বাড়িয়েছেন ভোটার আগে দেখাতে এসছেন আপনি দাদা মজা দেখাতে এসছেন আচ্ছা কত মজা বাংলার মানুষ দেখাবেন শেখ সাধান ঢুকে গেছে পুলিশ কিছু করতে পারে নি क्वेश्चन मंडल ঢুকে বসে আছে তিয়ারে ও পুলিশ অনেক চেষ্টা করেছিল ঠিক আছে জ্যোতিপ্রিম মন্ডলই ঢুকে বসে আছে ও পুলিশ অনেক চেষ্টা করেছিল হল দম আছে ঠিক আছে ঠিক আছে দেখেন আপনি কি আপনি কি দাদা কোন পুলিশ কোথাকার পুলিশ এখানকার পুলিশ এখানকার মানে এখানকার মানে কোথাকার পুলিশ বলুন না একটুখানি

বাংলায় মানুষ দেখবো আপনাদের কত দল মমতার দলদাস পুলিশ এরা এরা ভালো এদের কোনো অসুবিধা নেই যারা যারা এসছে এরা কোনো অন্যায় করেন আপনারা দলদাস দলদাস কোমরে হাত দিয়ে পকেটে হাত দিয়ে কি রেলা রে ভাই পুলিশে কত রেলা কোমরে হাত পকেটে হাত কত রেলা দেখাবে পুলিশ কত রং দেখাবে

দেখুন বাংলা বাংলার মানুষ দেখে নিন আপনারা আমি ঘাটাল লোকসভার প্রার্থী আমার সেক্রেটারিকে তার মা অসুস্থ হাটের পেশেন্ট হাটের পেশেন্ট একজন মা তার বাড়িতে রাত সাড়ে তিনটের সময় এসে পুলিশ তদন্ত করতে এসছে তদন্তের কোনো কাগজ দেখাচ্ছে না কিন্তু পুলিশ তদন্তের কোনো কাগজ পুলিশ দেখাচ্ছে না একদল পুলিশ যেন মনে হচ্ছে পাকিস্তান থেকে টেরোরিস্ট এসছে যেন মনে হচ্ছে পাকিস্তান থেকে টেরোরিস্ট এসছে এই বাড়িতে লুকিয়ে আছে পুলিশ এসছে তাদেরকে ধরতো আরে ভদ্র মেলা কি করছেন ভিডিও করছেন করুন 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 নিঃসন্দেহে আপনি আপনার কাজটা করুন মন্দির আপনি আপনার কাজ মন্দির করবেন নিশ্চয়ই করবেন আপনি

और ये रेडी होने दो कर